আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আছি প্রকৃতি কন্যা খ্যাত বাকৃবির বিজয় একাত্তর ভাস্কর্যের সামনে। আমাদের সাথে আছে দুই হাজার বাইশ তেইশ সেশনে কৃষিগুচ্ছে প্রথম আতিয়া বিনতে আজিজ এবং কৃষিগুচ্ছে চতুর্থ রাকিব আহমেদ জীবন। আমরা তাদের কৃষিগুচ্ছে প্রথম এবং চতুর্থ হওয়ার গল্প এবং তার আদ্যপান্ত সবকিছু জানবো, তারা কিভাবে প্রস্তুতি নিয়েছিল এবং নেটওয়ার্ক কিভাবে তাদের প্রস্তুতিতে সহায়ক হিসেবে কাজ করেছিল, আমরা এই সমস্ত ইনফরমেশন আমরা তাদের কাছ থেকে জানবো। তো আমি প্রথমেই আতিয়ারা বিনতে আজিজের কাছে যাচ্ছি। আতিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তোমার কাছে জানতে চাই যে তুমি কৃষিগুচ্ছে প্রথম হয়েছিলা দুই হাজার বাইশ তেইশ সেশনে। আমি প্রথমে জানতে চাই যে তোমার আসলে বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি প্রস্তুতি নাও তখন তোমার প্রথম স্বপ্ন কি ছিল এবং তোমার প্রথমে শুরুর দিকের এডমিশন জার্নিটা কেমন ছিল? আমি যতদূর জানি যে তুমি মেডিকেলে সেকেন্ড টাইমও দিয়েছিলা, তো এই ব্যাপারগুলো একটু যদি শেয়ার করতে।
হ্যাঁ, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে আমি মেডিকেলে পড়বো, বড় হয়ে ডাক্তার হব। এর জন্য আমি আর কি পরপর দুইবার মেডিকেল প্রিপারেশন নেই, কিন্তু মেডিকেল প্রিপারেশন একটু হয়তো বা ঘাটতি ছিল, এর জন্য আল্লাহ সহায় হয় নাই আর ফেলার হই আর কি মেডিকেল প্রিপারেশন।
আচ্ছা, আসলে আমরা ফেলার বলবো না, আল্লাহ কাকে কোথায় রাখছে এটা তিনি ভালো জানেন। আমি রাকিবের কাছেও সেম প্রশ্নই করবো। রাকিব, তোমার বিশ্ববিদ্যালয়ের যে এডমিশন জার্নি সেটা প্রথম কেমন ছিল, শুরুর দিকের জার্নিটা কেমন ছিল এবং তোমার স্বপ্ন কি ছিল?
আসসালামু আলাইকুম ভাই, আমার প্রথমে মেডিকেল প্রিপারেশন ছিল, প্রথম থেকে যে ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আল্লাহ সহায় হয়নি, এই জন্য আর কি ডাক্তার হওয়া হয়নি। এখন কৃষি ইউনিভার্সিটিতে পড়তেছি।
আচ্ছা, তো দুজনেই মেডিকেল ভর্তি প্রস্তুতি নিয়েছিল শুরুর দিকে, তো সেইখানে অগোছালো প্রস্তুতি বা কোনো কারণে হয়তো সেটা সাকসেস আসে নাই, কিন্তু পরবর্তীতে তারা জীবনে কামব্যাক করেছে। সেই কামব্যাকের গল্পটা আমরা এখন জানবো যে এই যে যে পরিস্থিতি ছিল, শুরুর দিকে একটা ধাক্কা ছিল, সেই ধাক্কা তুমি কিভাবে মোকাবেলা করেছিলা, কিভাবে তুমি কামব্যাক করেছিলা এবং সেই তোমার কামব্যাকের গল্পে নেটওয়ার্ক তোমাকে কিভাবে সহায়তা করেছিল, নেটওয়ার্ক থেকে তুমি কি উপকৃত হয়েছিলা কিনা, এই বিষয়গুলা তুমি যদি শেয়ার করতে জুনিয়রদের উদ্দেশ্যে।
মেডিকেলে ব্যর্থ হওয়ার পর আবার একটু হতাশায় পড়ে গেছিলাম যে কি করব না কি করব, প্রিপারেশনটাও অগোছালো হয়ে গেছিল। কিন্তু আবার দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যে না কিছু একটা করতে হবে, সেই ইয়ের থেকেই পরে আবার কৃষিগুচ্ছের প্রিপারেশন নেওয়া। কিন্তু আমার কৃষিগুচ্ছের প্রিপারেশনে নেটওয়ার্ক বইটা অনেক হেল্প করছে। নেটওয়ার্ক বইয়ের বইয়ের যে গুছানো, মানে নেটওয়ার্ক বইটা পড়লে আর কি প্রিপারেশনটা গুছানো হয়ে যায়। আমরা ইন্টারমিডিয়েটে অনেকগুলো বই পড়ি, তো ওগুলাতে দেখা যায় যে অনেক ইনফরমেশন আমরা আসলে মানে ওইভাবে মনেও রাখতে পারি না বা আয়ত্ত করা একটু কঠিন হয়ে যায়। কিন্তু নেটওয়ার্ক বইয়ের ওই টপিকগুলা বা ইম্পর্টেন্ট লাইনগুলো অনেক সুন্দরভাবে গুছানো আছে, হাইলাইট করা আছে। তো এগুলা যদি আমরা পড়ি আর কনসেপ্ট আমাদের যদি ক্লিয়ার থাকে তাহলে অনেক ভালো ফলাফল করা যায় আর কি। তো নেটওয়ার্ক বইটা আমার ফলাফলের পিছনে অনেক সাহায্য করছে।
আচ্ছা, আমি একই প্রশ্ন রাকিবের কাছে করব। রাকিব, তোমার ভর্তি প্রস্তুতিতে নেটওয়ার্ক কিভাবে হেল্প করেছিল এবং কামব্যাক তুমি কিভাবে করেছিলা?
আমার প্রথমে মেডিকেল এক্সাম দেওয়ার পর রেজাল্ট আশানুরূপ ছিল না, ভালো হয়েছিল না। তারপরে একটু না বেশি হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম। আর আমার ফ্যামিলি, তারপর আমার ফ্রেন্ড সার্কেল যারা যারা ছিল সবসময় পাশে ছিল। আমার যতদূর মনে আছে যে আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যখন এক্সাম দিই, তারপরে আমার আম্মু হচ্ছে কৃষির জন্য বই কিনে নিয়ে আসছিল। আমি তখন নেটওয়ার্কের নাম তখনও জানতাম না আর কি। তখন আম্মু হচ্ছে বইয়ের দোকান থেকে বই কিনে নিয়ে আসছিল, নেটওয়ার্কের বই, নেটওয়ার্কের গাইড ওই নিয়ে আসছিল। তারপরে যে কৃষির জন্য যে সময় ছিল ওই বইটা ভালো করে শেষ করছিলাম। আর ওর বইয়ের হচ্ছে টপিকগুলো গোছানো ছিল, কনসেপ্ট ক্লিয়ার ছিল। আলহামদুলিল্লাহ বই থেকে অনেক কমানো ছিল, আর এই জন্য এখন বাকৃবিতে পড়তেছি।
তো দুজনেই আসলে কৃষিগুচ্ছের ভর্তি প্রস্তুতি নিয়েছিল নেটওয়ার্কের সাথে, নেটওয়ার্ক তাদেরকে হেল্প করেছিল, সেই কথাই তারা জানাচ্ছিল। আমি এখন তাদেরকে আরো কিছু প্রশ্ন করতে চাই যে তুমি যে বাকৃবিতে প্রথম হয়েছো এবং এখন বাকৃবিতে পড়ছো, এই বাকৃবিতে পড়ার অনুভূতি কি? আর তুমি যে কৃষিগুচ্ছে প্রথম হয়েছিলা, কৃষিগুচ্ছে প্রথম হওয়ার পর তোমার অনুভূতি কি ছিল?
আহ, আসলে রেজাল্ট পাওয়ার পর যে অনুভূতিটা, সেই অনুভূতিটা তো আসলে বলে বোঝানোর মতো না। তো আসলে ওটা আসলে কিভাবে বোঝাবো সেটা বলতে পারতেছি না। কিন্তু বাকৃবিতে আসার পর আমার এখন আর যে প্রথমে যে আমি মেডিকেলে পড়তাম বা ওই ইটা ছিল, এখন আর ওই মানে ওই ব্যর্থটা এখন আর ওই কাজ করে না। এখন মনে হয় যে না, বাকৃবিতে এসে আমি অনেক ভালো করছি, আর আমি এখন একজন আহ কি বাকিবিয়ান হয়ে হয়ে গর্ববোধ করি।
সেম প্রশ্ন আমি রাকিবের কাছে করছি। রাকিব,
আমার যতদূর মনে আছে যে আমি এতবার এত জায়গা থেকে ব্যর্থ হয়েছি, তারপরে নেটওয়ার্ক হচ্ছে বই পড়ার পরে যখন আমি কৃষিগুচ্ছের এক্সামটা দিই, আমার নিজের কাছে মনে হয়েছিল যে আলহামদুলিল্লাহ আমার কিছু একটা হবে, সিট একটা পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপর যখন হচ্ছে এক্সামের রেজাল্ট দেয়, তখন আমার মনে হচ্ছে সন্ধ্যার দিকে রেজাল্ট দিছিল আর কি। আমার প্রথমে রেজাল্ট পেয়ে গায়ে পা কাঁপতেছিল, তারপর এক ফ্রেন্ডের ফোন দিয়ে বাসায় ফোন দেই, তারপরে আলহামদুলিল্লাহ যেসব ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা বুয়েট মেডিকেল বিভিন্ন জায়গায় চান্স পাইছিল সবাই আন্তরিক ছিল। তারপরে আমার রেজাল্ট পাওয়ার পর সবাই খুশি হয়েছিল, কারণ আমি তাদের ফ্রেন্ডের ভিতরে আমি একমাত্র যে আমার কোথাও হচ্ছিল না। আলহামদুলিল্লাহ এখন বাকৃবিতে আছি, বাকৃবির পরিবেশ সুন্দর, মনোরম পরিবেশ, এখন ভালো লাগতেছে অনেক।
যাক, তার বাকৃবিতে পড়ার অনুভূতি তারা শেয়ার করছিল। আমরা শুনছিলাম আতিয়ারা বিনতে আজিজ কৃষিগুচ্ছে প্রথম এবং জীবন চতুর্থ চতুর্থ হয়েছিল কৃষিগুচ্ছে দুই হাজার বাইশ তেইশ সেশনে। তারা তাদের সফলতার গল্প শেয়ার করছিল। এই যে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে যারা কৃষিগুচ্ছে ভর্তি প্রস্তুতি নেবে তাদের জন্য, অর্থাৎ তোমাদের যে জুনিয়ররা, তাদেরকে তুমি কি পরামর্শ দেবে?
তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে যেহেতু কৃষিগুচ্ছ এটা সবার পরে হয়, তো অনেকেই দেখা যায় যে অনেক কোথাও চান্স পায় না, অনেক হতাশায় থাকে। তো হতাশা না হয়ে ধৈর্য ধরে যদি পরিশ্রম করে যায় তাহলে তারা সফল হবেই। আর মূল কথা যে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। আর মূল বইয়ের পাশাপাশি যদি সহক হিসেবে নেটওয়ার্ক বইটা ফলো করে তাহলে কৃষিগুচ্ছে একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর আমি তাদেরকে এই বাকিবিয়ানে স্বাগত জানাই।
বাকৃবির অর্থাৎ প্রকৃতি কন্যা বাকৃবিতে তোমাদের স্বাগতম জানিয়েছে কৃষিগুচ্ছে দুই হাজার বাইশ তেইশে প্রথম হওয়া আতিয়ারা বিনতে আজিজ। আমরা এখন শুনবো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দেবে। তো রাকিব, তুমি তোমার জুনিয়রদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলছি কৃষি এক্সাম যেহেতু অনেক পরে হয় আর অনেক সময় আছে, এখনো প্রায় সাড়ে তিন মাসের মতো সময় আছে। সাড়ে তিন মাস সময় অনেক অনেক, নব্বই দিনের মতো সময়। এখন যে চাইবে যে যার একটা সিট অত্যন্ত জরুরি, আমি চাই যে সে একজন বাকৃবিয়ান হোক, আমার জুনিয়র হয়ে আসুক। আর বাকৃবির অসুন্দর পরিবেশ, মানে এত সুন্দর পরিবেশ যে যে এখানে না এসে সে একমাত্র বুঝতে পারবে না যে এই ইউনিভার্সিটিটা কেমন। এখন সবাইরে বলবো যে তোমরা হচ্ছে ভালো করে লেখাপড়া করো, আর হচ্ছে নেটওয়ার্কের বইটা কেনো, নেটওয়ার্কের বই আছে, গাইড আছে, যে কনসেপ্ট ক্লিয়ার ক্লিয়ার, তারপর হচ্ছে তোমার হচ্ছে ম্যাথ সলিউশন যেগুলো আছে অনেক, আমি বলবো যে প্যারালাল অনেক কোশ্চেন আসে এখান থেকে। এখন নেটওয়ার্কের বইটা তুমি যদি সলভ করে এক্সাম দিতে যাও কৃষি গুচ্ছে, তাহলে তুমি অনেক কোশ্চেন কমন পাবা, আর হচ্ছে তোমার এক্সামটা অনেক ভালো হবে।
আমরা আসলে অনেক কথা বললাম। আতিয়ারা বিনতে আজিজ এবং রাকিব আহমেদ জীবন, তারা দুজনেই শেয়ার করেছে তাদের এডমিশন জার্নি, তারা কিভাবে কৃষিগুচ্ছের প্রস্তুতি নিয়েছিল, নেটওয়ার্কের সাথে তাদের যাত্রা, নেটওয়ার্ক বইটা কেমন, সব বিষয়ে আমরা কথাবার্তা বললাম। তো অসংখ্য ধন্যবাদ কৃষিগুচ্ছে প্রথম হওয়া আতিয়ারা বিনতে আজিজ এবং রাকিব আহমেদ জীবনকে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।